বলছি, নিয়ার তেলের বোতলের কত দাম?
নিহার তেল কি 100 না 50, কোনটা? না 200?
100 গ্রামেরটা।
100টা তো, 100টা তোমার ওই 35 টাকা পড়বে।
ও আচ্ছা। আর আলু, আলু কত করে কেজি নিচ্ছ?
আলু আজকে ফ্রি, আলু পয়সা লাগবে না কিছু।
কেন? আলু ফ্রি কেন?
আরে আজকে আমাদের বিবাহ বার্ষিকী, আর আলু হচ্ছে আমার বউয়ের হচ্ছে প্রিয় খাদ্য, বুঝলে তো? ও আলু ছাড়া কোনো জিনিস পছন্দ করে না, সেই জন্যই ওর তরফ থেকেই বলেছে যে আজকে আলু ফ্রি করে দাও। ওকে খুশি করার জন্যই আমি আজকে সবাইকে আলু ফ্রিতেই দিচ্ছি।
ও, খুব ভালো কথা গো। তোমার বউয়ের মন তো অনেক বড় গো। তোমরা যুগ যুগ বেঁচে থাকো আর আমাদেরকে এইভাবে ফ্রিতে আলু খাওয়াও, আর তোমাদের বিবাহিত জীবন খুব সুখের হয়। আমাকে 2 কেজি আলু দিয়ে দাও, 2 কেজি।
এই যে, হ্যাঁ না, 2 কেজি আলু নাও।
একটা ক্যারি দাও, আলুটা কি করে নিয়ে যাব?
ও আচ্ছা, ক্যারি দেবো? দিই।
সত্যি দোকানদার, তোমরা খুব বড় মনের মানুষ।
আলুটা দিয়ে দিই তোমাকে ক্যারিতে। হ্যাঁ না, আর কিছু লাগবে?
না, আর কিছু লাগবে না।
আরে এদিকে শোনো, এদিকে শোনো।
ডাকছে, তাহলে মনে হয় বিবাহ বার্ষিকী, আজকে মিষ্টি টিষ্টি দেবে। কি বলছো, মিষ্টি দেবে?
না না, মিষ্টি নয়, 80 টাকা দাও তুমি আমাকে।
80 টাকা আর কিসের গো? তুমি তো আলু ফ্রি বললে, আবার 80 টাকা চাইছো?
আরে হ্যাঁ, আলু তো ফ্রিই বলেছি আমি, আলু ফ্রিতেই দিচ্ছি, কিন্তু চিকচিকিটার পয়সা কে দেবে?
হ্যাঁ, একটা চিকচিকির 80 টাকা? আমার দরকার নেই আলু, আর তোমার চিকচিকিরও দরকার নেই।